সাধারণত আমাদের পরীক্ষায় পাস মার্ক থাকে ১০০ নম্বর থেকে ৩৩। ১৭৫৭ থেকে ১৯৪৭ পর্যন্ত প্রায় ২০০ বছরের শাসনকালকে ব্রিটিশ শাসন বলা হয়। তখনকার শিক্ষা ব্যবস্থা মূলত মুখস্থবিদ্যার উপর নির্ভরশীল ছিল। লর্ড ক্যানিং ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল। তার প্রচলন করা শিক্ষানীতিতে ছিল পাস মার্ক ৩৩। তো আমরা এখন যারা যেটাকে এসএসসি পরীক্ষা নামে চেনা, সেটা আগে ম্যাট্রিক পরীক্ষা নামে পরিচিত ছিল। প্রথম ম্যাট্রিকুলেশন বা ম্যাট্রিক পরীক্ষা ১৮৫৮ সালে শুরু হয়েছিল। ব্রিটিশ শাসকেরা ঠিক করেছিলেন কিভাবে শিক্ষার্থীদের পাস করানো হবে। ব্রিটেনে তখন পাস করার জন্য ৬৫% নম্বর প্রয়োজন হতো। কিন্তু ভারতীয় উপমহাদেশের শিক্ষার্থীদের জন্য তারা এটা অর্ধেকে নামিয়ে আনে। তারা মনে করত এই অঞ্চলের মানুষের বুদ্ধিমত্তা ব্রিটিশদের তুলনায় অর্ধেক। সেই চিন্তাভাবনা থেকেই ৩২.৫% পাস নম্বর নির্ধারণ করা হয়। ১৮৫৮ থেকে ১৮৬০ সাল পর্যন্ত পাস নম্বর ৩২.৫%ই ছিল। গণনার সুবিধার্থে ১৮৬১ সালে সেটা বাড়িয়ে ৩৩ করা হয়। সেই থেকে এই ৩৩ নম্বরই পাস মার্ক হিসেবে বিবেচিত হয়। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.